বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক তিন মাস ও ছয় মাস মেয়াদী পরীক্ষা দুই হাজার তেইশ। প্রশ্নগুলোর উত্তর দেখে আসি। অতি সংক্ষেপে উত্তর। সিস্টেম ইউনিট কি? কম্পিউটারের কেন্দ্রীয় প্রক্রিয়াকরণ অংশকে সিস্টেম ইউনিট বলে। কম্পিউটার মেমোরি কি? কম্পিউটার মেমোরি হচ্ছে এক ধরনের সিলিকন চিপ দিয়ে তৈরি যা তথ্য সংরক্ষণ করে। কাজের ধরন ও প্রকৃতির উপর ভিত্তি করে কম্পিউটারকে কয় ভাগে ভাগ করা যায়? মোট তিন ভাগে। বিট ও বাইট কি? বিট ও বাইট হচ্ছে মেমোরির একক। বিট হচ্ছে সর্বনিম্ন একক এবং আট বিটে এক বাইট। রিসাইকেল বিন কি? ডিলিট করা ফাইল রিসাইকেল বিনে জমা থাকে। আমরা কোনো কিছু ডিলিট করে দিলে সেটা প্রথম অবস্থায় রিসাইকেল বিনে জমা থাকে। ফোল্ডার তৈরি করা হয় কিভাবে? ফোল্ডার তৈরি করার কিবোর্ড শর্টকাট হচ্ছে কিবোর্ড থেকে control shift N. System software কি? যে সফটওয়্যারের মাধ্যমে কম্পিউটার পরিচালিত হয় তাকে সিস্টেম সফটওয়্যার বলে। ফরম্যাট পেইন্টের কাজ কি? লেখাকে বিভিন্ন স্টাইলে সাজানো হয়। ওয়ার্কবুক কি? একটি এক্সেল ফাইলের সবগুলো শিটকে একত্রে ওয়ার্কবুক বলা হয়। এসএসডি, সলিড স্টেট ড্রাইভ, এটা মেমোরির একটি আধুনিক সংস্করণ। দুটি সার্চ ইঞ্জিনের নাম, একটি হচ্ছে গুগল এবং অপরটি হচ্ছে বিং। স্লাইড কি? প্রেজেন্টেশনের এক একটি অংশের নাম স্লাইড। ফরেন কি? একটি টেবিলের প্রাইমারি কি অন্য ডেটা টেবিলের সাধারণ কি হিসেবে ব্যবহৃত হয়, তাহলে প্রথম ফাইলের বা টেবিলের প্রাইমারি কিকে দ্বিতীয় ফাইলের টেবিলের জন্য ফরেন কি বলা হয়। এবার শূন্যস্থান পূরণগুলো দেখে আসি।
মেমোরির একক হচ্ছে বিট। ডাটাবেজ রিলেশন কয় প্রকার? মোট চার প্রকারের ডাটাবেজ রিলেশন রয়েছে। ইলেকট্রিক মেইলকে সংক্ষেপে বলা হয় ইমেইল। মাউসের মাধ্যমে ক্লিক করে ডাটা স্থানান্তর করা যায়। ভাইরাস শব্দের পূর্ণরূপ হল vital information resource under siege. Keyboard একটি ইনপুট ডিভাইস। ইনপুট ডিভাইস হচ্ছে এমন ধরনের যন্ত্র যা দিয়ে কম্পিউটারে ডেটা ইনপুট করা হয়। লিগ্যাল সাইজের কাগজের দৈর্ঘ্য ও প্রস্থ, দৈর্ঘ্য হচ্ছে এগারো পয়েন্ট উনসত্তর এবং প্রস্থ আট পয়েন্ট সাতাশ। দুঃখিত, লিগ্যাল সাইজের কাগজের দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে সাড়ে আট ইঞ্চি। আর এ ফোর সাইজের কাগজের দৈর্ঘ্য হচ্ছে এগারো পয়েন্ট ছয় নয় ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে আট পয়েন্ট দুই সাত ইঞ্চি। কোনো কিছু খোঁজার কি কমান্ড হলো কন্ট্রোল প্লাস এফ, ফাইন্ডের কিবোর্ড শর্টকাট। এক্সেল ওয়ার্কশিটে ডিফল্ট শিট সংখ্যা একটি। আগেকার ভার্সনগুলোতে ডিফল্ট হিসেবে তিনটা শিট ছিল। প্রত্যেক ফাংশন এফ দিয়ে শুরু হয়। পাওয়ার পয়েন্টে নতুন স্লাইড নেওয়ার জন্য কিবোর্ড শর্টকাট কন্ট্রোল এম। পাওয়ার পয়েন্টে নতুন স্লাইড নেওয়ার কিবোর্ড শর্টকাট কন্ট্রোল এম। দশ এর বাইনারি হলো, আচ্ছা এটা লিখিত অঙ্ক হয়, এখানে সমাধান দেওয়া হলো না, আমার লিখিত ক্লাসগুলোতে এই প্রশ্নের উত্তর দেওয়া হবে। বায়োস এর পূর্ণরূপ হচ্ছে বেসিক ইনপুট আউটপুট সিস্টেম। আচ্ছা, এবার সত্য মিথ্যা প্রশ্নে চলে আসি।
অক্টাল পদ্ধতির ভিত্তি হচ্ছে দশ, এটি মিথ্যা। অক্টাল বানাই আট, অতএব এর সঠিক ভিত্তি হচ্ছে আট। রম স্থায়ী মেমোরি, সত্য। কিবোর্ডের কিগুলোকে পাঁচটি ভাগে ভাগ করা যায়, মিথ্যা। কিবোর্ডের কিগুলোকে মোট ছয় ভাগে ভাগ করা হয়। এ বিষয়ে আমার কিবোর্ডের পরিচিতি সংক্রান্ত একটি আলাদা ভিডিও টিউটোরিয়াল রয়েছে। Control plus S file save করার কমান্ড, সত্য। নর্টন একটি কম্পিউটার ভাইরাস, মিথ্যা। এটি একটি অ্যান্টিভাইরাস সফটওয়্যার। জি ফাইভ হতে কে ফাইভ পর্যন্ত যোগ করার ফাংশন হলো সাম, প্রথমেই equal sum within bracket G five colon K five bracket close, এবার এন্টার দিতে হবে। কন্ট্রোল প্লাস এন্টার প্রেস করে পেজ ব্রেক করা যায়, সত্য। এবং কন্ট্রোল শিফট এন্টার প্রেস করে কলাম ব্রেক করা যায়। সিডি ও ডিভিডি এর মাঝে কোনো পার্থক্য নেই, বিষয়টি মিথ্যা। অবশ্যই এ দুটোর মধ্যে পার্থক্য আছে। Control plus W keyboard command দিয়ে ডকুমেন্টকে ক্লোজ করা যায়, হ্যাঁ, কন্ট্রোল প্লাস ডব্লিউ দিয়ে ডকুমেন্টকে ক্লোজ করা যায়। এছাড়াও কন্ট্রোল এফ ফোর দিয়েও ডকুমেন্ট ক্লোজ করা যায়। কম্পিউটারের প্রজন্ম তিনটি, বিষয়টি মিথ্যা। কম্পিউটারের প্রজন্ম পাঁচটি। উনিশশো একাত্তর সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কার হয়, সত্য। সুতনিএমজে একটি বাংলা সফটওয়্যারের নাম, সত্য। তবে আরও সত্য হচ্ছে সুতনিএমজে একটি বাংলা ফন্টের নাম, আর বাংলা সফটওয়্যারের নাম হচ্ছে বিজয় বাউন্ন। ডেস্কটপের আইকনের ডেস্কটপের আইকন নয় কোনটি?
মাই ফাইল ডেস্কটপের আইকন নয়। হিসাব সংক্রান্ত software Microsoft Excel. Bijoy classic চালু করতে কিবোর্ডের কোন বাটন চাপতে হয়? কন্ট্রোল অল্টার বি প্রেস করে বিজয় ক্লাসিক চালু করতে হয়। পেন ড্রাইভ একটি ইনপুট ডিভাইস। কত বিটের সমান এক কিলোবাইট? এক হাজার চব্বিশ কিলোবাইটে সরি এক হাজার চব্বিশ বাইটে এক কিলোবাইট আর এক হাজার চব্বিশ কিলোবাইটে এক মেগাবাইট। প্রিন্ট এর কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল পি। আন্ডু এর কিবোর্ড কমান্ড কন্ট্রোল জেড আর রিডু এর কিবোর্ড কমান্ড কন্ট্রোল ওয়াই। কোনটি লজিক্যাল ফাংশন, অর্থাৎ কোনটি যৌক্তিক ফাংশন, সঠিক ফাংশন? সমান সাম। নিচের কোনটি সহায়ক মেমোরি নয়? রম। রম সহায়ক মেমোরি নয়। এ ফোর সাইজের কাগজের মাপ কোনটি? আট দশমিক দুই সাত ইঞ্চি গুণ এগারো দশমিক ছয় নয় ইঞ্চি। ডব্লিউ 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 এর পূর্ণরূপ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। একচল্লিশ দশমিক সংখ্যাটির বাইনারি সংখ্যা, এটি যেহেতু অঙ্ক এই জন্য অঙ্কের ক্লাসে এটি দেওয়া হবে। আচ্ছা, এবার কিছু ইংরেজি প্রশ্নের উত্তর দেখে আসি। What is your nationality? Bangladeshi. How many seasons in Bangladesh? There are six seasons in Bangladesh.
সূর্য পূর্ব দিকে ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়। এর ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে The sun rises in the east and sets in the west. গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। It has been drizzling now. করিম পাঁচ বছর যাবৎ এই স্কুলে পড়ছে। Karim has been reading in this school for five years. Gani Mia একজন গরিব কৃষক। Gani Mia is a poor farmer. Doctor আসার পূর্বে রোগীটি মারা গেল। The patient had died before the doctor came. ট্রান্সলেশনগুলো আসলেই খুবই সহজ ছিল, যারা বেসিক ইংলিশ জানে তারা অবশ্যই এগুলো পারবে। Fill in the gap. He is a good boy. Dhaka stands on Buriganga River. এখানে অবশ্যই আর্টিকেল দি বসবে। লুক এরপরে অ্যাট হবে, তাহলে look at the top of the page. আমাদের অন্যান্য প্রশ্নগুলোর সমাধান ও পরবর্তী টিউটোরিয়ালগুলোতে দেওয়া হবে। সবাই আমাদের ইউটিউবে ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। সবাইকে ধন্যবাদ।